প্রিয় সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি, এটা হচ্ছে কুষ্টিয়ার বাইপাস রোডে। যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলকেই অনুরোধ জানাবো লাইক কমেন্ট করার জন্য এবং কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমি আছি আপনাদের সাথে, কিছু সময় পার করব, আপনাদের সাথে অনেক কথা বলবো, আছি গল্প বলবো। এখন ধরে আপনাদের সাথে একটু আলাপচারিতা চলুক। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে বসে আছি এটা অবশ্য মেহেরপুর রোড, অর্থাৎ কুষ্টিয়া থেকে মেহেরপুর যাওয়ার জন্য যে রোডটা, এই যে পাশে আমি এখানে ক্লিনিকের পাশে বসে আছি। এখানে আপনাদের দেখাচ্ছি যে রোডে দিয়ে অনেক যানবাহন যাতায়াত করতেছে। দেখছেন যে ব্যস্ততম রোডে অবশ্য কোনো একটা সময় এটাই ছিল, এই রোডটাই একটা সময় ব্যস্ততার চাদরে ঢাকা ছিল, একটা সময় ব্যস্ত শহর, ব্যস্ত রোড ছিল।
আমি না হলাম তাই হলাম, তাই তোরা দশটা হাজার টাকা দিতে পারলি নি।
তো
আর গলার হার আমার মালাই খুলি দিলাম, তোরা তখন সেই টাকা দিলি নি।
মানুষের জীবনটাও হয়তো বা এরকমই, কোনো একটা সময় ব্যর্থ হয়, আবার কখনো সফলতায় ভরে যায় তার জীবনটা। কিন্তু সবসময় মানিয়ে নিতে হয়। এই রোডটা যেমন ব্যস্ততায় কখনো ব্যস্ততায় পরিপূর্ণ হয়ে যায়, কখনো আবার নীরবতায় শ্মশানে পরিণত হয়ে যায়। প্রত্যেকটা জিনিস থেকেই আমরা শিক্ষা নিতে পারি। হুম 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 আমি নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, নয়ন ভরে তোমায় দেখব।
ঝরেছে রং, করেছি হায় তোমার নামে। সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন জানাবেন এবং অবশ্যই কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন।